এবার আল্লাহর নবী চোখের পানি ছেড়ে উম্মাদকে বলে গেছে, উম্মাদ শুনে নাও, জাহান্নামের আগুন কিন্তু সহ্য করতে পারবা না, জাহান্নামের আগুন সহ্য করা সম্ভব না। রসুল বলে গেলেন, ও আলাইহা উকিদা আলান নারি আলফাসানা। পয়গম্বর বলেন, এইবার জাহান্নামের আগুন আরো এক হাজার বছর পর্যন্ত জ্বালানো হলো। তারপরে আগুনের কালার কেমন হয়েছে গো? হাত্তা সুওয়াদ্দাত। পয়গম্বর বলেন, এবার আগুনের কালার একেবারে কালো হয়ে গেছে। কেমন কালো? আলোকিত জায়গা অন্ধকার করে দেয় যেমন কালো, কই জাহান্নামের আগুন তেমন কালো হয়ে গেছে। আমার ভাই, আল্লাহ রসুল এবার বলতেছেন, শোনো, ওই জাহান্নাম থেকে বেঁচে কবরে যাইও, ওই জাহান্নাম থেকে মুক্তি পাইয়া কবরে যাইও। আমার যুবক ভাই, তোর মতো যুবককে আমি কবরে রাখছি রে, আমি নিজের হাতে গোসল পর্যন্ত করাইছি। তোর মতো যুবক কত স্বপ্ন, কত আশা, কত তামান্না নিয়া এইরকম ঘর বানাবে, সিমেন্টের খুঁটি বানাইছেন, বেশ দামি খুঁটি বানাইছেন, মিস্ত্রির বাড়িতে এনে এনে ওই খুঁটিগুলো তৈরি করেছেন। বলে নতুন বিয়া করছে গো, বলে ছয় মাসের মধ্যেই পেটে বাচ্চা চলে আসছে, স্ত্রীর পেটে বাচ্চা আসছে, বাচ্চা জন্মগ্রহণ করবে, জায়গাও কিনে নিয়েছেন লক্ষ টাকা দিয়া, বাড়ি করবে, খুঁটি বানাইছে, বাড়ি করবে, স্ত্রীর গর্ভে সন্তান বড় স্বপ্ন নিয়া। ওই ছেলেটা একদিন আমাকে ডেকে ডেকে বলছে, চাচাজি বাড়িতে আসো। বললাম হ্যাঁ। তখন আমি ছাত্র, আমি ঢাকা তখন লেখাপড়া করি ওই সময়। আমি তখন বললাম বাড়িতেই তো। বললো একটু কি আমাকে সময় দিতে পারবা? বললাম অবশ্যই সময় দেওয়া সম্ভব। এবার ওই লোকটা ডেকে বলছে, তাহলে একটু বাড়ির বাইরে আসো, তোমার সাথে আমি একান্ত পার্সোনাল কিছু কথা বলতে চাই। এরে পাররিয়ার মুসলমান যুবক, যেখানেই থাকো রে ভাই, আধা ঘন্টা সময়ের জন্য আমি তোমাকে চাই, একটু এই দিকে তুমি আসো। এ ভাই, এবার তার সঙ্গে আমি চলতে শুরু করলাম। চলতে চলতে একটা কবরের পাশে বসে পড়লাম, একটা শিশু বাচ্চার কবর, তার পাশেই বসে পড়ছি। বসে বসে বলতেছে, কাকা, আমার আপন ভাতিজা, নাম তার হুসাইন। এবার ডেকে বলছে, ভাতি কাকা, তুমি একটু বলো তো, এই যে মানুষ যে মরে যায়, মরণ অবস্থাটা কেমন হয়, মরণের সময় কেমন যন্ত্রণা হয়, কেমনে রুহুটা বের করা হয়? আমাকে প্রশ্ন করে বলছে। আমি আশ্চর্য হইয়া হুসাইন কে রে হঠাৎ করে তুই মরণের কথা কেন বললি বল? আমরা একসাথেই ঘুমাইতাম, বিয়ে করার পর আলাদা হয়ে গেলাম, বাড়িতে আসলেই একসাথে চলাফেরা করতাম। এবার হুসাইনকে প্রশ্ন করলাম, হঠাৎ মরণ মরণ কেন তুমি জানতে চাও? আমার মনটা কেমন ছটফট ছটফট করতেছে কাকা, ভালো লাগে না, অস্থির লাগতেছে, একটু বলে দেন কেমনে কিভাবে মরতে হবে, মরণের সময়টা আপনি একটু জানান। এবার আমি বললাম, হুসাইন শোনো, ওয়ান্নাজিআতি গরকা, তুই বেঈমান হয়ে মরে যাও, আজরাইল তোমার দেহের ভিতর ডুব দিবেন, হাত ঢুকাইয়া দিবে গো, তোর রুহুটা তখন দৌড়ানো শুরু করবে, রুহুটা পুরা শরীর দিয়ে দৌড়াবে, বের হতে চাইবে না। এই রকম বয়ান করার পর দেখে হুসাইনের চোখ দিয়ে পানি বের হয়। কেন হুসাইন কেন কান্দিস একটু আমারে বল? কয় আমার মন ভালো লাগে না, এমন লাগতেছে কেন? এরা হুসাইন কোন রোগ হয়েছে? কয় না। এবার দীর্ঘ সময় হুসাইনের সঙ্গে আলোচনা করলাম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকাতু তাইয়িবিন সালামুন আলাইকুম উদখুলুল জান্নাহ। আল্লাহ পাক বলেন, শোনো, পবিত্র অবস্থায় যাদের রুহু ফেরেশতারা কবজ করবে, ওই ফেরেশতা তার কাছে এসে বলবে সালাম, আল্লাহর শান্তি তোমার উপরে বর্ষিত হোক, আর তুমি জান্নাতে প্রবেশ করো। বলে ইমানদার ব্যক্তিকে সান্ত্বনা প্রদান করা হয়, আর বেঈমানের সামনে জাহান্নামের চিত্র তুলে দেওয়া হয়। এ বেঈমান দেখ, এই দুনিয়াটা তুই হেসে খেলে কাটাইলি, দেখেন কারো মনে কোনো জজবা নাই, তার মানে গুনাহটা আমাদের ভিতরে এমন হয়ে বসছে। বলে গুনাহ করতে করতে দিল পাথর হয়ে গেছে, কিসের মরণ কিসের মৃত্যু। বলে কিছুতেই হুজুর মন নরম হয় না, বাপ মারা যায় চোখে পানি আসে না। বলে কেন? বলে অন্তর পাথর হয়ে গেছে। আল্লাহ কোরআনের ভিতরে বলছেন পাথর পর্যন্ত কান্না করে, ওই ঝর্ণা, বলে ওই ঝর্ণার অর্থ হলো পাথর কান্না করে, চোখের পানি ছেড়ে দেয়। কেন? আল্লাহ পাক কোরআনের ভিতরে বলেছেন জাহান্নামের খাদ্য হয় পাথর এবং মানুষ, এজন্য পাথর কান্দে কিন্তু মানুষ কান্দে না। এ ভাই, এইবার হুসাইন আমাকে ডেকে বলছে, কাকা আগামীকাল পহেলা বৈশাখ, শুনলাম তুমি বাড়িতে আসো, আমাকে তুমি কি আগামীকালকে সময় দিবা? ওর একটা সিএনজি ছিল, বলতেছে আমার সিএনজিতে কাকা আমি কোনো ক্যাপ মারবো না, তোমাকে নিয়ে আমি ঘুরতে চাই। বললাম ঠিক আছে, আমি তো বাড়িতেই আছি, তোমার সাথে সময় দিব। এইবার সকালবেলা ফজরের নামাজ পড়ে যখন হুসাইনের বাড়িতে গেলাম, বাড়িতে যাওয়ার পরে জিজ্ঞেস করলাম হুসাইনকে বাড়িতে আসেনি? কয় না না, হুসাইন তো বাড়িতে নাই, হুসাইন তোমার কথা বলে গেছে, বলছে কাকা বাড়িতে আসলে বলিও আমি ঘন্টা খানিকের মধ্যে ফিরে আসব, তারপরে আমি কাকা নিয়ে বেড়াইতে যাব। বললাম গেছে কোথায়? কয় পুষ্পপাড়া, একজন হাত ভেঙে গেছে, রুগী নিয়ে যাচ্ছেন সেই পুষ্পপাড়ায়, এসে আমার সঙ্গে সফর করবে। আমার বন্ধুরা, আমার ভাইরা, এইবার ঘন্টা খানিক পরে দেখে হুসাইনের বাড়িতে কান্নার আওয়াজ। এর কান্নার আওয়াজ কেন? হুসাইনের মা গড়া করে চিৎকার করতেছে, হুসাইনের বাবা চিৎকার করতে করতে জমিনে পড়ে যায়, হুসাইনের স্ত্রী হুসাইন বা চিৎকার দেয়, পাশাপাশি তো বাড়ি আমাদের, দৌড়ায় গেলাম, যাইয়া বললাম কি ব্যাপার, কান্না করো কেন, কি হয়েছে আমারে শোনাও। কয় হুসাইন দশ মিনিট আগে সিএনজি অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। এরে ভাই, পাগলের মতো হয়ে গেলাম, দৌড়াতে শুরু করছি পাবনার দিকে গো। গিয়ে দেখি হুসাইন যেখানে অ্যাক্সিডেন্ট করছে, রক্ত দিয়া কালো রাস্তা এরকম লাল হয়ে গেছে, লাল হয়ে গেছে। জিজ্ঞেস করেছি স্থানীয়দের কাছে, যেই ছেলেটা মৃত্যু শয্যায়, ওই ছেলেটা মরণের সময় কি বলছে মনে আসেনি? ভাই শুনছি হুজুর মরণ যে এত কষ্ট আমি দেখছি, কেমনে দেখছেন একটু বলেন। ওই সিএনজি অ্যাক্সিডেন্ট করার পরে হুসাইন নামক ওই ছেলেটা এইরকম প্রায় দশ হাত হ্যাসরাইতে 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 চলে গেছে। ওই যে ধারালো খুয়া, ওই খুয়া তো এর শরীর ক্ষত বিক্ষত হয়ে গেছে। হুজুর শরীরে কোনো চামড়া নাই, চামড়া উঠে গিয়া এরকম খুয়াগুলো বিঁধে গেছে। হুসাইন যখন মৃত্যু শয্যায়, আমরা শুনেছি হুজুর ও হুসাইন তখন চিৎকার করতেছিল, পানি, একটু পানি দাও, একটু পানি। হুজুর আমরা বাড়ি থেকে পানি আনতে আনতে দেখি হুসাইন সেখানে ডেট হয়ে গেছে। চিৎকার করা শুরু করলাম আমরাও আমরাও একটা করিমন নিয়ে হুসাইনকে হাসপাতালের দিকে রওনা হয়ে গেছে গো। আমিও হাসপাতালের দিকে রওনা হয়ে গেলাম গেলাম অনেক ফার্মেসিতে হুসাইনের কোনো খবর পাওয়া যায় না, অনেক হাসপাতালে হুসাইনের খবর কোনো খবর পাওয়া যায় না। ওই যে কাশীনাথপুরে ফুল বাগানের মোড়ে দেখি করিমনের উপরে হুসাইন টান টান হয়ে শুয়ে আছে। রে যুবক ভাই, আমিও তোমার মতো এক যুবক সন্তান, ওই হুসাইনও আমার বয়সের এক যুবক সন্তান ছিল। এবার হুসাইনের করিমনের নিচ দিয়ে তাকায়া দেখি হুসাইনের শরীরের রক্তগুলো করিমনের ফাঁকা দিয়া দিয়া টপ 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 করে পড়ে পড়ে জমিনটা লাল হয়ে যায়। চিৎকার মারলাম, হুসাইন আরে তুই না আমার নিয়ে ঘুরতে যাবি, এই কি তোর জীবনের শেষ ঘোরা? শেষ ঘোরা জীবন কার মতো ঘুরতে গেলে আর ফিরে আসবি না, ফিরে আসবি না। যখন জড়াইয়া ধরছি, সাদা জামাটা রক্তে লাল, বাড়িতে নিয়ে আসছি, বাড়ির মানুষগুলো পাগলের মতো হয়ে গেছে, চিৎকারে আকাশ বাতাস বাড়ি, পুরো এলাকার মানুষের কান্না। এইবার একজন হুজুর ডেকে বলতেছে, শোনেন আপনার ভাতিজার খবর কি খবর একটু বলো। এবার ডেকে ডেকে বলতেছে, হুজুর এই হুসাইন যেন কেউ বুঝতে না পারে, ও রাতের গভীরে কুরআন শিক্ষা করার জন্য একটা সিবারা এইরকম লুঙ্গির এখানে পেঁচাইয়া নিয়ে যাইতো আমার কাছে, আর আমারে বলেছে কাউকে বলবেন না যে আমি কুরআন পড়া শিখতেছি, কাউকে বলবেন না। এরে যুবক, আর কত গুনাহ করবি, আর কত অন্যায় করবি, আর কত ন্যাকেট নারীদের ছবি দেখবি, আর কত অশ্লীল সিনেমা দেখবি, আর কত গেমস খেলবি। তোর মতো যুবক আমার খালাতো ভাই, আমি যে বছর আলোক দিয়ার ভাই ডাক্তারের মাদ্রাসায় মাহফিলে আসি, কাজিরহাট পাওয়ার সাথে সাথে খবর আসলো আমার খালাতো ভাই নতুন বিয়ে করছে, এই মাত্র ইন্তেকাল করছে, জানাজায় শরিক হতে পারি নাই, এদিকে মাহফিল ওদিকে মরা লাশ, এদিকে মানবে না মানুষ হিটার বলবে, এজন্য মাহফিলকে প্রাধান্য দিলাম, গিয়ে ওর লাশ দেখার ক্ষমতা আমার হয় নাই। বন্ধুরে, আমি তোকে বলছি যে যুব সমাজ, এই যে আলী হাসান যুব সংঘ যে আয়োজন করছে, তারাও তো যুবক সন্তান। দেখেন এখনো যুবকের লাভ পাচ্ছে, দেখেন ওর দিল আত্মা সব মরে গেছে। কথা কন না কেন?
কথা কন না কেন?
ও মানুষ হবে কয় বলেন? মানুষ আর কবে হবে বলেন?
মানুষ আর কবে হবে বলে?
এই কথা বলার পর তার অন্তর নরম হয় না, তার দিল নরম হয় না, ওর ভিতরে পশুত্ব হব বছর বছর কথা ঠিক না ব্যাটি? কারণ মানুষত্ব বোধ থাকলে এই কথা শোনার কিছু সময় যেন অন্তর নড়তো। কথা কন না কেন আপনি?
কথা কন না কেন?
আমি বহু যুবককে দেখছি আমার এই হাতে এই কথা বলার পরে তওবা করে নামাজি হয়ে গেছে। আমি বহু যুবককে দেখছি, বহু যুবক তওবা করতে, হুজুর আমরা গুনাহ কাজ করবো না।
এই বহু যুবককে দেখছি, আমরা গুনাহ কাজ করবো,
অন্তর এত কঠিন হয়ে গেছে তোমার, তুই মরবা না,
কঠিন হয়ে গেছে তোমার, তুই মরবা না,
তোমার গায়ে কাফনে কাপড় উঠবে।
তোমার গায়ে কাফনে কাপড় উঠবে,
তুই মরে যাওয়ার পর আমরাই দোয়া করবো, আল্লাহ অমুকে জান্নাত দিয়ে দাও। জান্নাতের কাজ কিছু করছো তুমি?
করছো তুমি
নিজেকে একটু বুঝাইও, কি নিয়ে কবর যাচ্ছ, কি নিজেকে বুঝাইয়া কবরে যাইও।
নিজেকে একটু বুঝাইও, বুঝাইয়া কবরে যাইও।
মরে গেলে হুজুরদেরকে নিজে দোয়া করার জন্য দোয়া এমনি আসে, দোয়া করার স্মৃতি লাগে।
দোয়া দোয়া করার মাহফিজরা বলছেন,
এই যে মাহফিল যারা বসছেন, এই আল এহসান যুব সংঘের লোক যখন শুনবে যে আমরা অমুক চাচারা মারা গেছে, ওরা দোয়া করবে, আল্লাহ ওই লোকটা মাহফিলে পাঁচশো টাকা দান করছিল, আল্লাহ আমাদের মাহফিলে বসে উয়া শুনছে, এরকমভাবে দোয়া করবে। দোয়ার ফলে কি হবে? আল্লাহ আপনাকে জান্নাতটা দিয়ে দিবেন। কারণ সুবহানাল্লাহ।
সুবহান।
ভাই কথাগুলো আপনার খারাপ লাগতেছে না?
ভাই কথাগুলো আমাদের খারাপ লাগতেছে না?
একটু তাকান, তাহলে এরকম আল ইহসান যুব সংঘ দরকার আছে না নাই?
একটু তাকান। সঙ্গ দরকার আছে না?
আছে আছে। এরকম প্রোগ্রাম হোক, আপনারা চান?
আছে আছে। এরকম হোক, আপনারা চান।
আর বিশ মিনিট কথা বলে আবার থাকবেন এখানে?
কথা বললে আবার থাকবেন এখানে, থাকবেন ইনশাআল্লাহ।
থাকবেন ইনশাআল্লাহ। কারা কারা থাকবেন দুইটা হাত তো। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, তাকবীর। আল কোরআনের আলো, আলো, আল হাদিসের আলো, আলো, আলেম উলামা যেখানে, যেখানে, কোরআন সুন্নাহ যেখানে, যেখানে, মদখোর গাঁজাখোর সিটার বাটপার যেখানে, যেখানে, গেমস অশ্লীল গান বাজনা যেখানে, যেখানে, লিল্লাহে তাকবীর। হাত নামান, ওয়াদা করছেন বিশ মিনিট বসে থাকবেন ইনশাআল্লাহ। ভাই আল এহসান, এহসান মানে কি? অনুগ্রহ করা। বলেন তো এহসান মানে কি?
বলেন তো ইহসান মানে কি?
আল্লাহ কোরআনের মধ্যে বলছেন আহসিন কামা আহসানাল্লাহু ইলাইক।
আল্লাহ কোরআনের মধ্যে বলছেন
আল্লাহ বলছেন বান্দা আমি তোকে অনুগ্রহ করছি, তুমিও অনুগ্রহ করো।
আল্লাহ বলছেন বান্দা আমি তোকে অনুগ্রহ করছি, তুমিও অনুগ্রহ করো।
এই কথাটা আল্লাহ কারুনকে বলেছেন।
এই কথাটা কারুনকে বলেছেন।
কাকে বলেছেন?
কাকে বলেছেন?
বলে মুসা গিয়া কারুনকে বলছে, হে কারুন, আল্লাহ তোমাকে অনুগ্রহ করেছেন, তুমিও আল্লাহকে, তুমিও মানুষের প্রতি অনুগ্রহ করো।
বলে মুসা গিয়া কারুনকে বলছে, হে কারুন, আল্লাহ তোমাকে অনুগ্রহ করেছেন, আল্লাহকে তুমি মানুষের মতো অনুগ্রহ করো।
এই কথাটা বলছে।
কথা বলছে।
কারণ কয় মুসা, তোমার এই খেল তামাশা বন্ধ হলো না না আমি কারণের সম্পদ দেখছো, এজন্য আমার সম্পদ দেখার পর তোমার লোভ লাগছে, আর আমাকে তুমি মানুষের মধ্যে সম্পদ বন্টন করতে বলো না।
কারণ তোমার এই খেল তামাশা বন্ধ হলো। আমি কারণে সম্পদ দেখছো, এজন্য আমার সম্পদ দেখার পর তোমার লোভ লাগছে, আমাকে তুমি মানুষের মধ্যে সম্পদ বন্টন করতে পারো না।
আচ্ছা ঠিক আছে কারণ, কারণ বলতেছে মুসা, ভাই কথা বলে না, ভাই ভাই এই আওয়াজ করবেন না, স্টপ থাকেন।
আচ্ছা ঠিক আছে, কারণ কারণ বলতেছে ভাই কথা বলে না, ভাই ভাই আওয়াজ করবেন না, স্টপ থাকেন।
হ্যাঁ, যে কারণ বলতেছে মুসা, আমার সম্পদ দেখার তোমার লোভ লাগছে না, আচ্ছা ঠিক আছে আমি জাকাত দেবো, টাকা পয়সা দান করবো, কিন্তু শর্ত আছে।
হ্যাঁ, কারণ বলতেছে মুসা সম্পদ দেখার লোভ লাগছে না। আচ্ছা ঠিক আছে, আমি যাকাত দেবো, টাকা পয়সা দান করবো, শর্ত।
কয় কি শর্ত?
কি শর্ত?
কয় একটা মাহফিল আয়োজন আমি করব, ওই মাহফিলে আমি মানুষকে দাওয়াত করব, আর তুই মুসা সেখানে বক্তব্য দেবে, এই কথাগুলো বলবা।
একটা মাহফিল আয়োজন, ওই মাহফিল আমি মানুষকে দাওয়াত করবো, আপনি মুসা সেখানে কথাগুলো বলবা।
তাহলে এক বক্তব্যই পুরা বনি বনি ইসরাইল সবাই শুনে গেল।
তাহলে এক বক্তব্যই পুরা ইসরাইল সবাই শুনে গেল।
মুসা কয় কাজটা ভালোই হইল, কারণ আমাকে পৃথক পৃথক বলতে হইতো, একা একা বলতে হইতো, অনেক সময় লাগতো, আর এক জায়গায় লোক থাকলে একবার বললেই সবাই শুনে গেল।
মুসা কাজটা ভালোই হইল, কারণ আমাকে পৃথক পৃথক একা একা বলতে হইতো, অনেক সময় লাগতো, আর এক জায়গায় একবার বললেই সবাই শুনে গেল।
কথা কন ঠিক না ঠিক?
কথা সহজ সুবিধা হইল।
এটা সহজ সুবিধা হইল। তো এই কথা বলার পরে কারণ আয়োজন করছে, আয়োজন করার পরে মুসা উঠছে মঞ্চের উপরে, এবার মুসা বক্তব্য দিবে, ভাইজানেরা শোনেন, আল্লাহ আয়াত নাজিল করছেন, আহসিন, তুমি অনুগ্রহ করো, কামা আহসানাল্লাহু ইলাইক, আল্লাহ যেমন তোমার উপর অনুগ্রহ করেছেন।
এই কথা কারণ আয়োজন করছে, আয়োজন করার পরে মুসা উঠছে মঞ্চের উপরে। মুসা ভাইজান আয়াত নাযিল করছেন,
এইবার এই বক্তব্য শুরু করছে, কারণ পিছন দিক থেকে কয় মুসা কথা বন্ধ করো, তোমাকে চেনা হয়ে গেছে, তুমি তো বাটপার, তুমি সিটার, তুমি জিনাকারী।
করেছেন। এইবার এই বক্তব্য শুরু করছে, তোমাকে হয়ে গেছে,
কয় নাউজুবিল্লাহ, একজন নবীকে বলতেছে এই কথা, তুমি জিনা করছো।
নবীকে তুমি জিনা করছো?
মুসা কয় আশ্চর্য কথা, আল্লাহ বলেছেন আল্লাহ তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা, আল্লাহ তো জিনার নিকটবর্তী হইতে নিষেধ করেছেন, আমি জিনা করলাম কবে?
আশ্চর্য কথা, আল্লাহ বলেছেন আল্লাহ ফাহিশা, আল্লাহ তো জিনার নিকটবর্তী হইতে নিষেধ করেছেন, আমি জিনা করলাম কবে?
কয় তুমি জিনা করছো। কয় কোথায় প্রমাণ আছে?
কয় তুমি জিনা করছো? কয় প্রমাণ আছে?
কয় হ্যাঁ প্রমাণ আছে। কয় কোথায় প্রমাণ নিয়ে আসো।
কয় হ্যাঁ প্রমাণ আছে। কয় কোথায় প্রমাণ নিয়ে আসো?
এবার একটা নারীকে টাকা দিয়ে ভাড়া করছে।
এবার একটা নারীকে টাকা দিয়ে কথা বোঝেন না, কথা বুঝছেন?
কথা বোঝেন না মনে হয়, কথা বুঝছেন? একটা নারী আসছে মঞ্চের উপরে, এবার নারীকে মাইকের সামনে দাঁড় করা দেওয়া হয়েছে।
নারী আসছে করে, এবার নারীকে মাইকের সামনে দাঁড় করা দেওয়া হয়েছে।
ওই নারী এটা বলতে চায় যে মুসা আমার সঙ্গে জিনা করছে।
বলতে চায় যে মুসা আমার সঙ্গে জিনা করছে।
আচ্ছা বলেন তো এই কথা বলার শক্তি কে দিয়েছেন?
আচ্ছা বলেন তো এই কথা বলার শক্তি
এই বাক শক্তি কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। এইবার যখন নারী এই কথা বলতে চায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই নারীর জবানে মুসার পরিবর্তে আল্লাহ কারুনের নামটা বের করে দিয়েছেন। আল্লাহু আকবার। নারী বলতেছে, ভাই যারা শোনেন, কারুন আমার সঙ্গে জিনা করে আর এবারও আমাকে টাকা দিয়ে ভাড়া করছে মুসার নামে মিথ্যা তহমত লাগানোর জন্য, এটাই সত্য কথা। মানুষ যখন শুনে গেছে কারুনকে জুতা মারা শুরু করছে। কথা কন ঠিক না ঠিক? এখান থেকে প্রমাণ হয় সম্পদ মানুষকে মূল্যায়ন দেয় না, সম্পদ থাকে দামি হওয়া যায় না। সম্পদ আপনি সম্পদ আপনি দেখছেন দেখছেন এই যে আমি কি যুবক সমাজের কাছে কথা বললাম না, মিল পাচ্ছেন? কথা মিল পাচ্ছেন আপনি?
কথা মিল পাচ্ছেন আপনি?
বেশি না, আর দশ থেকে পনেরো বছর ভিতরে এই সন্তানদের কারণে আমাদের দেশের ইসলাম ধর্ম বিলুপ্ত হয়ে যাবে। কথা কন ঠিক না ব্যাঠি?
কথা কন ঠিক না ব্যাঠি?
এই যে আমার কাছে একটা বই আছে দেখেন,
একটা বই আছে দেখেন,
এই যে আমি একটা বই লিখতেছি মুসলিম দুরবস্থা, এখানে কমপক্ষে একশো আয়াত দেওয়া আছে।
মুসলিম দুরবস্থা, একশো আয়াত দেওয়া আছে,
মুসলিম ছেলেদের কারণে ইসলাম বিলুপ্ত হয়ে যাবে তার বাস্তব প্রমাণ এখানে দেওয়া আছে।
হয়ে যাবে তার
এখানে আমি আয়াতগুলো বলতে পারি এখন, কিন্তু বলার মতো এবিলিটি আমার ভিতরে এখন নাই।
বলতে পারি
আল্লাহ পাক এখানে বলছেন যে একজন মুসলিম সন্তানদের করণীয় কী কী হবে কোরআন থেকে দলিল দেওয়া আছে। এই যে মুসলিম ছেলেরা কি শিখছে ইসলাম থেকে বলেন, ওর মা ওর বাবা কি শিখালো ওরে, ও এখানে এসে চিল্লাচ্ছে। আমি এখানে বয়ান করতেছি, ও এসে ইসলাম বন্ধ করার পরিকল্পনায় আছে। কথা কন না কেন আপনারা?
কথা কন না কেন?
প্রমাণ নেবেন আপনার কাছ থেকে। ওই যে মৌলানা আব্দুল সালাম সাহেব একটু আগে বয়ান করছে না আয়াত দিয়া, ওয়াকাল আল্লাযিনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন, যে কাফেররা বলতো কুরআন শোনা যাবে না, বরং তো কুরআন তো শুনবাই না, যেখানে কুরআন তেলাওয়াত হয় ওইখানে তোমরা গান বাজনা করে কুরআন তেলাওয়াত বন্ধ করে দিবা, মানে হইচই করবা। এই আয়াতটা তাফসীর করে দেখলাম, আয়াতের তাফসীর হলো এমন লেখা আসছে যে কাফেররা সবাই মন্তব্য করছে যে ইয়ামেন থেকে এক নর্তকী, নর্তকী চেনেন আপনারা, যিনি নাচেন এবং গান গায় তাকে নর্তকী বলা হয়, ইয়ামেন থেকে এক নর্তকী ভাড়া করে নিয়ে আসেন কুরআন বন্ধ করে দেওয়ার জন্য।
মানে হইচই করবা। এমন দেখা আসছে কাফেররা সবাই করছে ইয়ামেন থেকে এক নর্তকী আগে নর্তকী বলা হয়, ইয়ামেন থেকে এক ভাড়া করে নিয়ে আসে দেওয়ার জন্য।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার চত্বর কুরআন তেলাওয়াত করে, আর কাফের তার থেকে একটু দূরে গিয়ে গান বাজনা করে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই গান বাজনা করে, এটাই যে এই গান দিয়া কথা কন না কেন?
কাফেরদের চিন্তা এটাই যে এই গান দিয়া কুরআন বন্ধ করে দেব। কথা কন না কেন? আপনার দেশে বুঝি গান বাজনা নাই, বিয়ে বাড়িতে গান বাজনা বাজে না, মুসলমানি হয় সে বাড়িতেও বাজে না, জালসা হয় চিল্লা ফাল্লা মনে হয় না।
আপনার দেশে বুঝি গান বাজনা নাই, বিয়ে বাড়িতে গান বাজনা বাজে না, মুসলমানি হয় সে বাড়িতে বাজে না, জালসা হয় না।
কথা কন ঠিক না ব্যাঠি?
কথা কন ঠিক হয়?
হয় হয় এখানে হয়, জানি তো পুরা বাংলাদেশের অবস্থা একরকম হয়ে গেছে বর্তমান।
হয় বাংলাদেশের অবস্থা একরকম হয়ে গেছে।
যেই ছেলের সুন্নাতে খাতনা, দেখেন পয়গম্বর ইব্রাহিম বিদ্যা হয়ে গেছেন, আল্লাহ কইছে ইব্রাহিম সুন্নাতে খাতনা নেও।
এই ছেলে সুন্নাত পয়গম্বর ইব্রাহিম বিদ্যা হয়ে গেছে, আল্লাহ কইছে ইব্রাহিম সুন্নাতে খাতনা নেও।
ইব্রাহিম কয় আল্লাহ আমি বুড়ো হয়ে গেছি, এখন সুন্নাতে খাতনা। কয় আপনি মুসলিম জাতির পিতা, যদি আপনি সুন্নাতে খাতনা না করেন ওরা তো করবে না।
খাতনা না করে
আপনি বাপ বাপ হয়েও সুন্নাতের খাতনা করলে সন্তানরা করবে।
সুন্নাতের খাতনা করলে
কথা ঠিক না ঠিক? তো আমাদের বাপ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তখন একা একাই নিরালয় জঙ্গলে গিয়া নিজে নিজে একা একাই সুন্নাতে খাতনা করেছেন।
আমাদের ইব্রাহিম আলাইহিস সালাম তিনি তখন গিয়া একা একা
কারণ আল্লাহু আকবার।
সেই রসুলের সুন্নাহ ভালো করে বুঝবেন, হাসির কথা না।
সেই রাসূলের সুন্নাহ ভালো করে হাসির কথা না।
আপনি ভবিষ্যতে আপনার সন্তানের মার খাবেন, ভবিষ্যতে আপনার সন্তান আপনাকে লাঠি মেরে বাড়ি থেকে বের করে দিবে।
আপনি ভবিষ্যতে আপনার সন্তানের মা খাবেন, ভবিষ্যতে আপনার
আমি নিজে প্রমাণ।
বাড়ি থেকে বের করে দিবে। আমি নিজে প্রমাণ।
একজনের মায়ের দেখি মাথা এখানে ফাটা, ওই নগর বাড়ির কি বলে একটা মোড়ের পার বসে কান্না করতেছেন।
একজনের মায়ের মাথা এখানে ফাটা, ওই নগর বাড়ির একটা মোড়ের পারে বসে কান্না করতেছে।
আমি তখন ছাত্র, যখন নগরবাড়ির মাদ্রাসায় লেখাপড়া করি, তো আমি তখন একেবারে তাইসিন না তখন মিজানপুর ওই সময় মনে হয়।
আমি তখন মাথায় লেখাপড়া করি, আইসিন মিজানপুরের মনে হয়।
তাই ওই মাকে গিয়ে বলছি যে আপনি কান্না করতেছেন কি, রক্ত পড়তেছে।
তাই ওই মাকে গিয়ে বলছি যে আপনি কান্না করতেছেন,
ভাই আমার সন্তান আমাকে শলা দিয়ে বাড়ি দিয়ে মাথা কাটিয়ে দিছে।
আমার সন্তান আমাকে সলা দিয়ে বাড়ি দিয়ে মাথা কাটিয়ে দিয়েছে।
কথা মানে বোঝেন নাই?
কথা মানে বোঝেন, আপনি আমাকে একশো কোটি টাকা দিয়ে বলেন, মাকে একটা গাল দিতে, আমাকে বলেন একশো কোটি টাকা চাইতে আমার মায়ের মুখটা দুনিয়ার সব থেকে দামি।
আপনি আমাকে একশো কোটি টাকা দিয়ে বলেন আর মাকে একটা গাল দিতে, আমাকে বলেন আপনি একশো কোটি টাকার চাইতে আমার মায়ের মুখটা আমার কাছে দুনিয়ার সব থেকে দামি। কথা ঠিক না ব্যাটি?
কথা ঠিক না ব্যাটি?
কেন আমার মায়ের শিক্ষা আমাকে দিয়েছেন, আমার বাবা আমাকে এই শিক্ষা দিয়েছেন যে দুনিয়ার সব থেকে মা দামি সম্পদ।
শিক্ষা আমাকে দিয়েছে, শিক্ষা দিয়েছে সব থেকে মা দামি সম্পদ।
আপনি আমাকে বলেন পুরো পৃথিবীর সম্পদ আপনাকে দিয়ে দেবো, আপনার মাকে আপনি একটা গালি দেন, আমি বলবো না, মাকে তো গালি দেবই না, কারণ মায়ের পায়ের নিচে আমার জান্নাত অবস্থান করতেছে।
পৃথিবীর সম্পদ আপনাকে দিয়ে দেবো, আপনার মাকে আপনি একটা গালি দেবই না, মায়ের পায়ের নিচে আমার কথা কোন ঠিক না ব্যাটি?
কথা কোন ঠিক না ব্যাটি? আপনি কি শিক্ষা দিয়েছেন সন্তান বলেন?
আপনি কি শিক্ষা দিয়েছেন বলেন?
আপনি সন্তান কি শিক্ষা দিলেন?
কি শিক্ষা?
আলেমকে মূল্যায়ন করে না, টিচারকে মূল্যায়ন করে না, মুরব্বীদের মূল্যায়ন করে না, কি শিক্ষা আপনি দিয়েছেন?
পূর্বদের মূল্যায়ন করে কি শিক্ষা আপনি দিয়েছেন?
সন্তান ক্লাস ফাইভ পরে একটা অ্যান্ড্রয়েড ফোন দিয়েছেন, রাত্রিভর অশ্লীল সিনেমা দেখার আমার সন্তান ষোলো বছর বয়সে বিয়ে করতে চায়, নারী কিনে চলে যায়, কেন বোঝেন না আপনি এখনো?
সিনেমা দেখার আমার সন্তান ষোলো বছর বয়সে বিয়ে করতে চায়, বোঝেন না আপনি এখনো?
ওই যে মোবাইল অশ্লীল সিনেমা দেখে আর ওইগুলো বাস্তবায়ন করার জন্য ষোলো বছর বয়সে ক্লাস এইটের মেয়ে নিয়ে চলে যায়।
আর ওইগুলো ষোলো বছর বয়সে চলে যায়।
কথা কোন ঠিক না ব্যাঠি?
কথা কোন ঠিক না?
কি শিক্ষা আপনি দিয়েছেন সন্তানকে?
কি শিক্ষা আপনি দিয়েছেন সন্তান?
আপনি বাবা না? আপনি বাবা না? আমি যদি এ প্রসঙ্গে কথা বলি আর একটা সময় লাগবে। দেখেন নবীরা পদ সন্তানদেরকে নসিহত করেছেন।
সময় লাগবে। দেখেন নবীরা সন্তানদের
সূরাতুল বাকারা আয়াত নম্বর একশত বত্রিশ তেত্রিশ, এখানে আল্লাহ পাক বলেন ইয়াকুব নবী আর ইব্রাহিম নবী সন্তানদেরকে বলতেছিলেন, ইদ ক্বাল আলি বানিহি মা তা'বুদুনা মিন বাদি, সন্তানদেরকে বলতে সন্তান শোনো, আমি ইয়াকুব নবী মরে যাওয়ার পরে তোমরা কার ইবাদত করবা?
আয়াত নম্বর একশত বত্রিশ তেত্রিশ, এখানে আল্লাহ বলেন ইব্রাহিম নবী সন্তানদেরকে বলতেছেন আমি ইয়াকুব নবী কালী
সন্তানরা বলছে ক্বালু না'বুদু ইলাহাকা ওয়া ইলাহা আবাইক ওয়া ইব্রাহিম ওয়া ইসমাঈল ওয়া ইসহাক ইলাহা ওয়াহিদা। সন্তানরা জবাব দিয়ে বলতেছে, ওগো আমার পিতা ইয়াকুব, আপনি শোনেন, আপনি যে আল্লাহর গোলামি করছেন, আপনার বাবা যে আল্লাহর গোলামি করছে এবং আপনার বাবা দাদা যে আল্লাহর গোলামি করে গেছে, যে আল্লাহর ইবাদত করে গেছে, আমরা আপনার সন্তান সেই আল্লাহরই ইবাদত করব।
আপনি আল্লাহ আপনার বাবা আল্লাহ করছে ইবাদত করে গেছে, আমরা
কথা কোন ঠিক না ব্যাঠি?
করবো। কথা কোন ঠিক না ব্যাটি?
সন্তানকে শিক্ষা দিয়েছেন, সন্তানকে নসিহত করেছেন।
সন্তানকে শিক্ষা দিন, সন্তানকে নসিহত
বলে সন্তানকে নসিহত করবেন না তো? না, নসিহত না করলে আপনি লাভ কি শোনেন না যে আলহুমা তাহাতা আকদা মিনা লিয়াকুনা মিনাল আসফালিন।
করবেন না নসিহত না করলে মিনাল আসফালিন।
কিয়ামতের ময়দানে এই সন্তান বলবে যে আল্লাহ, আমার বাবা আমাকে জাহান্নামে বানাইছে, আমার বাবাকে আজকে আমার সামনে নিয়ে আসেন।
বাবা আমাকে জাহান্নামে বানাইছে, আমার বাবাকে আমার সামনে আসেন, নিয়ে আসা হবে ওই সন্তানের দুই পা দিয়া
নিয়ে আসা হবে। ওই সন্তান এই দুই পাও দিয়া আকদা মিনা, এই দুই পাও দিয়া বাবার কলেজের উপর আঘাত করবে, লাথি মারবে, পিষ্ট করে সন্তান জাহান্নামে যাবে আর বলবে রব্বানা আতিহিম দিফাইনি আযাব ওয়াল আনহুম লাআনান কাবীরা। বলবে যে আল্লাহ আমার এই বাবার জন্য আপনি ডাবল শাস্তির ব্যবস্থা করেন। বাবা ছিল গুমরা, আমাকে বানাইছে গুমরা, বাবা জাহান্নামী, আমাকে জাহান্নামী, বাবা বেয়াদব, আমাকে বানাইছে বেয়াদব, বাবা ফজর নামাজে ঘুমাইতো, আমিও ঘুমাইতাম, আমার বাবা আমাকে জাহান্নামী বানাইছে, আমি বাবার জন্য শাস্তি আবদার করতেছি, আপনি জাহান্নামী বানাইয়া কবরে চলে যান। যাওয়ার পরে সন্তান গান দেখবে আর আপনি কবরে অর্ধেক গুনাহ পাবেন। কথা কন না কেন আপনারা?
কথা কন না কেন?
কথাকে ঠিক বলছি? ঠিক বলছি? বোঝেন না? না সুন্নাতে খাতনায় গান বাজাবেন, সন্তান ওখান থেকে শিখলো যে আমার বাবা আমার সুন্নাত পালন করছে গান দিয়া, তাহলে আমি বিয়ে শাদী করার পর সন্তান হইলে সুন্নাত বুঝি গান দিয়ে পালন করতে হয়।
বোঝেন না? না গান দিয়ে পালন করতে হয়।
কথা কয় না? এ আবার ওয়াজ বোঝেন না ভাই, ওয়াজ বোঝেন না ভাই, দেখ দেখায় শিক্ষা না এটা। আমি আর ভাষায় বলি সিলসিলায় বেনামাজি, বোঝেন?
বেনামাজ
সিলসিলায় বেনামাজি, এর অর্থ হলো এই, বলে কদ্দুস বিয়ে করেছিল আর এক কদ্দুসই, মানে কদমার বিয়ে করছে, কদমা নামাজ পড়ে না, কদ্দুস নামাজ পড়ে না।
বিয়ে করেছিল আর এক
বলে এইরকম ফজরের দুই কদা এক দুই কদ্দুসকে ঘুম পারে, হ্যাঁ ঘুম পারতে পারতে সন্তান হয়েছে।
ঘুম পায়,
এবার কদ্দুস কয় সকালবেলা বের করিও না, কোরআন শিক্ষা দিও না, এই সন্তান ঠান্ডা লেগে যাবে, সন্তানের জ্বর আসবে। বলে দুই কদ্দুস আর সন্তান ঘুম পারতেছে।
সন্তান
ও ঘুম পারতে পারতে ষোলো বছর জিন্দিগি শেষ। কথা কয় না?
সে আস কথা পায় না।
ষোলো বছর বয়সে নামাজের কথা কলি কয় তুই পড়ো নামাজ যাও, কথা কয় না।
তুই পরকার নামাজ
এ ভাই একটা গাছ আপনি লাগাইছেন বাঁকা করে, মনে করেন একটা মেহগুনি গাছ নগর বাইরে থেকে আপনি কিনে নিয়ে আসছেন, কিনে এনে লাগাইছেন, সোজা করার পরিবর্তে এইরকম বাঁকা করে লাগাইছেন, লাগানো চল্লিশ বছর পর বাঁকা হয়ে বড় হয়েছে। বড় হওয়ার পরে এইবার আপনি মাইক দিয়ে ঘোষণা করতেছেন, ভাই একটা গরু কিনছি, এই গরুর গোস্ত দিয়ে বিরিয়ানি রান্না হবে, আমার সাথে একটু কাজ করতে হবে, আমরা বাঁশ খুঁটে নিয়ে আসেন, এই চল্লিশ বছরের মেহগুনি গাছটা সোজা করব, বিনিময়ে আপনাদের গরুর গোস্ত দিয়ে ভাত দেওয়া হবে, এরকম দই দেওয়া হবে, আরও ইনটেক খাবার, এক হাজার টাকা বিল দেওয়া হবে। সবাই বাঁশ খুঁটে নিয়ে আসেন। এলাকার সবাই মনে করেন বাঁশ খুঁটি যা ছিল সবাই নিয়ে গেছেন ওই চল্লিশ বছরের মেহগুনি গাছ সোজা করার জন্য। আপনারা বলুন পুরো এলাকার মানুষ ওই মেহগুনি গাছ ধাক্কাইলে সোজা হবে তো? সোজা হবে হবে হবে, বরং আপনারাই সোজা হয়ে যাবেন। তো সন্তানকে বড় করছেন, দাঁড়ায় পেশাব করতে হয়, এরকম প্যান্ট পরতে হয়, এরকমভাবে ঘুম পাড়তে হয়, মোবাইল দেখতে হয়, রাত তিনটা নাটক দেখবা, ওয়াইফাই লাইন ঘরে দিয়েছেন, এইরকমভাবে সন্তান চল্লিশ বছর পর্যন্ত বড় হয়েছে। এবার হুজুর কাছে মানে হুজুর একটু পানি পরে দেন, সন্তান কথা শোনে না, পানি খাওয়াইছেন। পানি খাওয়ানোর পরে এইবার সন্তান আগের মতো আর ভালো হয় না, এবার কয় হুজুরই খারাপ। কথা কয় না, হুজুর কি পানি পরে দিছে, সন্তান ভালো হয় না। ওরে চাচা, তুমি চল্লিশ বছর পরে সন্তানকে বাঁকা করে বড় করছাও, আর পানি পড়াতে ভালো করে চাও, ভালো করে চাও।
কথা ঠিক না?
কথা ঠিক না?
তো কয় হুজুর খারাপ, আমাকে বলছে হুজুর ফুতে করে কাম হয় না, হুজুর করে কাম হয় না, কথা কন ঠিক না ঠিক?
হয় না হুজুর, কথা এরকম অনেক পাগল
এরকম অনেক পাগল আছে, কয় বলে, কয় আমাকে রে হুজুরের করে কাম হয় না, ওই হুজুর হুজুর হইলো চার দোকানে চা খায় গল্প করে।
রইল চার দোকানে চা খায় গল্প।
কথা ঠিক না বলেন?
কথা ঠিক না বলেন?
চা ধরে চা খায়, গিবাদের সভাপতি উনি, উনি গিবাদে কি সভাপতি আর গিবাদের সেক্রেটারি, দুইজন দুই পাশ থেকে কয়, হয়তো ঠিক কথাই কইছিস রে, হুজুর তো সব ফাতে ঠিক মতো পারে না, অত চা চা কোরআন শরীফ পড়তেই পারে না, কথা কয় না।
চা ধরে চা খায়, গিবাদের সভাপতি সভাপতি আর গিবাদের সেক্রেটারি ঠিক কথাই কইছিস, হুজুর তো সব ঠিক মতো পারে না, কথা কয় না।
মাঝে বসে যাক আল্লামা দাহার সুফি বসে আছে, ওই গিবাত করা অন্যায় কাজ, গিবাত করবি না, গিবাত করলে নিজের মৃত ভাইয়ের গোস্ত খাওয়া হয়, গিবাত করলে পারে এই গোস্ত নিজের গোস্ত নিজে কেমন দিন খাবি।
মাঝে বসে যায়
এরকম সুফি খানিক ওয়াজ করার পরে কইতেছে তুই ঠিক কথাই কইছিস, না কোয়াও পারি নেই, তুই কইলাম হ হুজুর আসলেই খারাপই রে, কথা কয় না।
খানিক ওয়াজ করার পর তুই ঠিক কথাই কইছিস না, হুজুর আসলেই খারাপই রে। কথা এই হলো আমাদের সমাজ, আমাদের ভাই ইসলামকে বিলুপ্ত না করতে চাই, নিজেকে ধ্বংস করতে না চাই, ভবিষ্যতে মার খেতে না কাদা মাটি সব কিছু কাদা মাটি পারে, কথা ঠিক না ঠিক?
এই হলো আমাদের সমাজ, আমাদের বাস্তবতা। ভাই, ইসলামকে বিলুপ্ত না করতে চাইলে, আপনি নিজেকে ধ্বংস করতে না চাইলে, ভবিষ্যতে সন্তানের হাতে মার খেতে না চাইলে, বলে কাদা মাটি দিয়ে সব কিছু বানানো যায়। কাদা মাটি দিয়ে ইচ্ছা করলে আপনি মগও বানাইতে পারেন, গিলাসও বানাইতে পারেন, কথা কন ঠিক না ব্যাঠিক? বলে বাচ্চারা কাদা মাটির মতো, যেমনি বড় করবো তেমনিই বড় হবে।
বলে বাচ্চারা কাদা যেমনি বড় তেমনি বড় হবে, শিক্ষা দিবেন, আদব শিখাবেন, ও আদব কায়দা সম্পন্ন হবে।
ওকে কোরআন শিক্ষা দিবেন, আদব কায়দা শিখাবেন, ও আদব কায়দা সম্পন্ন হবে। বলে আগামীকাল মাদ্রাসাতে ছিলাম, মাদ্রাসাতে গতকাল থেকে শুরু করে আজকে পর্যন্ত ছাত্ররা আমি কি করতেছি ফলো করতেছে।
বলে আগামীকাল মাদ্রাসাতে ছিলাম, গতকাল থেকে শুরু করে আজকে পর্যন্ত ছাত্ররা আমি কি করতেছি, ফজর নামাজে ওযু করতে গেছে, আজকে ফজর নামাজে ওই এত ঠান্ডা, এক ছাত্র লেপের দৌড় দিছে, গামছা নিয়ে।
ফজর নামাজে অজু করতে গেছে, আজকে ফজর নামাজে অজু করতে গেছি, বলে এত ঠান্ডা, এক ছাত্র লেপের তোল থেকে দৌড় দিছে আমার জন্য, গামছা নিয়ে দেখি দাঁড়ায় আছে।